আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। উত্তম জীবনসঙ্গী চেনার চারটি লক্ষণ রয়েছে। আলেমগণ লিখেছেন, একজন নেককার ও সচ্চরিত্রবান স্ত্রীর মাঝে অবশ্যই নিম্নোক্ত চারটি গুণ ও বৈশিষ্ট্য থাকা অপরিহার্য। এক, তার চেহারায় সর্বদা লাজুকতা ও নম্রতা বিদ্যমান থাকবে। এটি একটি মৌলিক বিষয়। যার চেহারা লাজুকতা থাকবে তার অন্তর ও লাজুকতায় পরিপূর্ণ থাকবে। প্রবাদ আছে, চেহারাই ব্যক্তির অন্তরের আয়না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লজ্জাশীলতা পুরুষের জন্য ভালো আর নারীর জন্য সর্বোত্তম। দুই, তার ভাষা হবে সুমিষ্ট, অর্থাৎ তার কথোপকথ কথোপকথনে রসাত্মক ভাব অনুভূত হবে। এমন হবে না যে সর্বদা শুধু স্বামীকে জ্বালাতন করতে থাকে অথবা কথায় কথায় সন্তানদের ধমকাতে থাকে। তিন, তার হৃদয় হবে উত্তম গুণের সমাহার। চার, তার হাত থাকবে কর্মমুখর। যে নারীর মাঝে এই গুণগুলো পাওয়া যাবে সে অবশ্যই একজন আদর্শ স্ত্রী হিসেবে জীবনযাপন করতে পারবে। নামাজ বাদ দিয়েন না ভাই, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।